কবিতার নাম দেখা হোক অতঃপর। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। হারিয়ে গেছে কিছু উজ্জ্বল স্মৃতি, ব্যথারা এখনো মনে। আড়ালে দাঁড়ালে চোখ ভেজে জলে, মন খারাপ অকারণে। অনেক সময় পার হয়ে গেছে, গল্পরা রোজ খোঁজে, মনে রাখি না লিখে রাখে দেনা, সে ভোলে না সহজে। আকাশ আকাশি মেঘ পরবাসী, মন এক বেদুইন, হারায়নি তারা মনে আছে যারা, বুক করে চিনচিন। আলোর বাতাস দিয়েছিল শ্বাস নিঃশ্বাস নিঃশেষে, মন মরেছিল বারণ পাঁচিল ভেঙেছিল অবশেষে। ধরেছিলে হাত তুমিও হঠাৎ বরবাদ মনোরোগে, আমি তো সাহসী বোধ হয় বেশি এগিয়েছিলাম আগে। ফিরিনি ঘরে রাস্তার পরে অপেক্ষায় অনড়, যদি তুমি আসো আবারও ভালোবাসো, দেখা হোক অতঃপর। নমস্কার।